আমরা আজমল স্যার এবং হাসান স্যার বই অনেক সময় পারি না। কারণটা কি? অ্যাডমিশন টাইমেও আসে পারি না। কারণটা হচ্ছে যে দেখবা যে তোমরা হলো অনেক অফলাইন কোচিং সেন্টার বলো বা অনলাইন প্ল্যাটফর্ম বলো, ক্লাস করো, এ খুবই ভালো কথা। ভাইয়ারা আনডাউটেডলি অনেক ভালো পড়ায়, তারা সুন্দর মতন চিত্র আর্ট করে বোঝায়, তারা স্লাইড দেখে দেখে পড়ায়, অথবা অনেক সময় বইয়েও সুন্দর মতন আর্ট করে করে বোঝায় পড়ায় দেয়। এটা আনডাউটেডলি খুবই উপকারী অ্যান্ড ভাইয়ারাও খুব ভালোভাবে পড়ায়, এটা কোনো সন্দেহ নাই। বাট এখানে একটা কাজ ভাইয়াদের করার কথা ছিল অ্যান্ড তোমাদেরও করার কথা ছিল যে এরিয়া মার্কিং করে পড়া। তুমি একটা উদাহরণ দিই সেই টু সে, ধরো যে ভাইয়ারা তোমাদের উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা পড়াইলো, উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা পড়ানোর পর ভাইয়াদের উচিত ছিল যে, বা পড়ানোর টাইমে এটা করা উচিত ছিল যে দেখ বাবা, এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারের যতগুলো উদাহরণ আছে, তার ডিম্বকের প্রকারভেদ যে উদাহরণ থেকে শুরু করে কলমের প্রকারভেদের যে উদাহরণ, যতগুলো উদাহরণ আছে খুব ভালোভাবে মুখস্থ করবি, সাথে যেগুলো ছোট ছোট সংজ্ঞা আছে ছোট সংজ্ঞাগুলো মুখস্থ করবি। আর তুই কিছু পড় আর না পড়, এই চ্যাপ্টারের মাঝখানের দিকে নিষেকের পর ফুলের বিভিন্ন স্তবকের যে রূপান্তর যে আছে এই রূপান্তরের ছকটা খুব ভালোভাবে পড়বি, কারণ বিগত বছরে সব থেকে বেশি প্রশ্ন কিন্তু এই ছকটা থেকেই আসছে এই চ্যাপ্টারের মধ্যে। এন্ড পাশাপাশি এই বইয়ের শেষের দিকে দেখবি যে একটা হলো হাইব্রিড উদ্ভিদ নিয়ে অনেক কিছু তথ্য দেওয়া আছে, যে ইরি দশ, ইরি পাঁচ, এগুলো উচ্চ ফলনশীল ধান, এগুলো উচ্চ ফলনশীল গম, এটা উচ্চ ফলনশীল ভুট্টা। তো এগুলো আসলে মনে রাখার দরকার নেই, তুই যদি পারিস খুবই ভালো, বাট না রাখতে পারলে কোনো সমস্যা নেই, কারণ এই চ্যাপ্টার থেকে সর্বোচ্চ একটা থেকে দুইটা প্রশ্ন করবে, এন্ড সারা কিন্তু ওই শুরু থেকে প্রশ্ন করে দিতে পারে। এন্ড এই অংশটুকু খুবই কম গুরুত্বপূর্ণ, মনে রাখতে পারলে ভালো, না রাখতে পারলে আরো ভালো।